কার্টুন থেকে কয়েকটা বের করো। হ্যাঁ, আমি আপনাদের আরো কয়েকটা দেখাই, এগুলো কিন্তু আমরা হোলসেল করে থাকি।
দেখি হোলসেল
হ্যাঁ, হোলসেল করে থাকি। এগুলাই হচ্ছে বিভিন্ন ব্র্যান্ডের, হ্যাঁ ওয়ান বাই ওয়ান বক্স করা, এবং এগুলাই হচ্ছে আপনার বিভিন্ন ব্র্যান্ডের বিভিন্ন ব্র্যান্ডের শপে নিয়ে ভিআইপি ভিআইপি গুলশান, বনানী, ধানমন্ডি এগুলাতে যা দেখবেন এই প্রোডাক্টটি, এইগুলো বিক্রি করা হচ্ছে আট হাজার, দশ হাজার, নয় হাজার টাকা এক এক জোড়া জুতা।
সব সবই ওয়ান বাই ওয়ান বক্সই আছে। দেখি বের করেন ভাই, তাড়াতাড়ি দেখান, তাড়াতাড়ি দেখান, তাড়াতাড়ি দেখান মিরাজ ভাই। হ্যাঁ হ্যাঁ, আপনি
আমার কাছে পাচ্ছেন অনলি চোদ্দশো টাকা, ফাঁস করে দিচ্ছে অনলি চোদ্দশো, হোলসেল রেটে দিয়ে দিব।
সব গোবর ফাঁস করে দিচ্ছেন। আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা, আরো কিছু আরো কিছু প্রোডাক্ট দেখি ভাই।
এবং এইগুলো হাতে নেওয়ার পরে যদি কেউ মনে করে যে না এই প্রাইসটা এই জুতা না, তাহলে জুতা ফ্রি দিয়ে দিব।
হ্যাঁ চমৎকার। ওকে, এরপর এই যে চমৎকার, এটা কত?
এবং দেখেন এই যে কোয়ালিটি দেখেন জুতো, এটাও চোদ্দশো টাকা।
এটা কত? চোদ্দশো টাকায় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্টের বিদেশি বড় বড় বায়ারের প্রোডাক্ট ভাই, বড় বড় বায়ারের প্রোডাক্ট।
হ্যাঁ, এটা দুইটা কালার আছে।
এই ভাই আপনি প্রোডাক্ট বের করেন।
এবং যাদের পা বিয়াল্লিশ তেয়াল্লিশ তেতাল্লিশ মহিলাদের পা হিউজ বড়, কারণ আমরা তো ইউরোপের বাইরের সাথে কাজ করি, ওদের এক একজনের পা আমার এক হাতের চেয়ে তো বড় আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তো ওদের জন্য যে জুতাগুলো আছে আমার কাছে, আপনাদের যদি কারো এরকম বড় পায়ের মানুষের জুতা লাগে আমাদের কাছে চলে আসবেন।
আচ্ছা হ্যাঁ, মানে ওই যে বিশাল বড় বড় জুতা, মানে দেখি
হ্যাঁ হ্যাঁ, এই যে একটা স্নেকার্স, এই স্নেকার্সটা তৈরি করতে লাগে হচ্ছে পনেরো ষোলোশো টাকার উপরে চলে যায়।
এটা প্রাইস কত ভাই?
হ্যাঁ, তাই এটার প্রাইস আমরা দিয়ে দিচ্ছি অনলি আপনাদের জন্য এগারোশো টাকা, অনলি এগারোশো টাকা, হান্ড্রেড পার্সেন্ট অনলি এগারোশো টাকা।
কে মিরাজ ভাই তাকান এদিকে, কত
এবং এটা পরার পরে আপনার যে একটা কমফোর্ট ফিল হবে, আপনি আমি বুঝতেছি আবার দুই বছর ইউজ করতে পারবে মিনিমাম, সে জিম করুক।
ভাই? আপনি বুঝেন কিন্তু ভাই, মিথ্যা বলেন না কিন্তু মিরাজ ভাই, কি বলেন এটা?
হ্যাঁ, আর ভাই কোনো মিথ্যা না, হান্ড্রেড পার্সেন্ট শিওর।
এগারোশো টাকায় আপনি আমাকে সব দিয়ে দেন তো ভাই, আমি ব্যানে সেল করবো পনেরোশো টাকায়, সিরিয়াসলি।
না না সিরিয়াসলি আমি বলতেছি, আমরা তো হোলসেল করি ভাই, আমাদের এখানে ঘুরে তো দেখলেন প্রোডাক্ট না থাকলেও এখান থেকে বিশ ত্রিশ গাড়ি মাল বের করা যাবে, মানে বুঝছেন দুই চার পাঁচ সাত কোটি টাকার মাল বের করতে পারবেন।
হ্যাঁ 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 হ্যাঁ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।